আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বোনেরা, যারা পেঁপে চাষ করতে চান এবং পেঁপের চারা আমার কাছে রয়েছে এবং পেঁপে চাষের ফলে কোনো সমস্যা অথবা গাছের পাতায় পোকা ধরেছে, ফল ধরে না, এইসব বিস্তারিত জানতে আমাকে অবশ্যই নক করবেন। এই যে পেঁপের মৌসুমে যারা ভালো ফলন পেতে চান তারা অবশ্যই ভালো জাতের বীজ লাগানো অবশ্যই প্রয়োজনীয় এবং যারা সঠিক সময়ে সঠিক ভাবে পরিচর্যা করবেন তারাই একমাত্র ভালো ফলাফল আশা করতে পারেন। তাই অবশ্যই ভালো কৃষকের পরামর্শের সাথে যোগাযোগ করে পেঁপের চাষ করবেন এবং বর্ষাকালে যেন গাছের কোনো ধরনের ঝড় তুফানে গাছ পড়ে ভেঙে না যায় সেজন্য সঠিক খুঁটি ব্যবহার করতে হবে। পেঁপে গাছের প্রধান সমস্যাগুলো অবশ্যই জেনে বুঝে ওষুধ ব্যবহার করবেন।